Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো এগরোলের একটি দারুণ রেসিপি। খেতে দারুণ আর খুব সহজে ঘরে তৈরি করতে পারবে। চলো তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে নিয়ে নেব একটি পাত্র। এখানে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, স্বাদ মতন লবণ আর অল্প একটু তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে আমার প্রায় মেশানো হয়ে গেছে। এখানে অল্প অল্প জল অ্যাড করে একটা ডো তৈরি করে নেব। ডোটা তৈরি হয়ে গেছে। এখানে ছোট ছোট লিচি কেটে নেব আর পাতলা করে রুটি বানিয়ে নেব। রুটিটা খুব একটা যেন মোটা না হয়, পাতলাই হয়। দেখো রুটিটা আমি একটু ভেজে নিয়েছি, অল্প একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখানে কেটে রেখেছি কিছু সবজি, গাজর রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে, পেঁয়াজ আর রয়েছে শসা। তারপরে একটি ফ্রাইং প্যানে সব সবজিগুলো ভেজে নেব একে একে। দিয়ে দিয়েছি গাজর, দিয়ে দেবো লঙ্কা আর পেঁয়াজ। ভালো করে এটা ভেজে নেব। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে ভাজা ভাজা হয়ে গেছে আমার। এখানে দিয়ে দেবো একটুখানি সস। সস দিয়ে আর একটু ভালো করে নেড়ে সেড়ে এটা তুলে নেব। দেখো একটি বাটিতে নিয়ে নিয়েছি ডিম, দিয়ে দেবো লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে এখানে ডিমের অমলেটের মতো বানিয়ে নেব। ভালো করে গোল করে বানিয়ে নেব। আর দিয়ে দেবো ভেজে রাখা সেই রুটিটা। রুটিটা দিয়ে দেবো এখানে। দেখো রুটি দিয়ে দিয়েছি আর এটা আমার প্রায় রেডি হয়ে গেছে। এখন তুলে নেব। দেখো রেডি হয়ে গেছে, তুলে নেব। এখানে ওই ভেজে রাখা সবজিটা দিয়ে দেবো মাঝখানে, দিয়ে উপর দিয়ে সস দিয়ে দেবো, একটুখানি লেবু দিয়ে দেবো, তাহলে এই ফ্লেভারটা খেতে দারুণ হয় আর মুখে সেই লেবুর ফ্লেভারটা আসলে দারুণ লাগে খেতে। দেখো এখানে প্রায় রেডি হয়ে গেছে। কাগজ দিয়ে মুড়ে নেব। তৈরি হয়ে গেছে আমার এই এগরোলটি, খেতে দারুণ হয়। আর বন্ধুরা কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।